নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শিব পারিজাত আবার আপনাদের সামনে অনেকদিন পর এলাম। যেহেতু আমি একটা সত্যি কোনো কাজে ব্যস্ত আছি, যার ফলে আমি রেগুলার ভিডিও, জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো দিতে পারছি না। আমি ক্ষমা প্রার্থী আমার যারা সাবস্ক্রাইব করেছেন। তথাপি আপনারা হতাশ হবেন না, আমি চেষ্টা করছি আমি দ্রুত নিজেকে ঠিক করে, মানে ওই কাজটা থেকে কমপ্লিট করে দিলেই তারপরে আমি এটাতে পুরো 100% দিতে পারবো এই জ্যোতিষ সংক্রান্ত বিষয়। কারণ এই চ্যানেলে আমি এমন এমন ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো আপনাদের ঘরে বসেই আপনাদের অনেক উপকার হবে, কোনো জ্যোতিষীর কাছে না গিয়েও। হ্যাঁ, ডিটেলস যেতে গেলে, ডিটেলস জানতে চাইলে টোটাল ব্যাপারটা তাহলে জ্যোতিষীর কাছে যেতেই হবে, প্রফেশনাল অ্যাস্ট্রোলজার কাছে। যাই হোক, আমি আজকে যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন, আমি এর আগে অনেক ভিডিও করেছি এটা নিয়ে। আমি আজকে মেষ রাশির কি কি কর্মজীবন হতে পারে, মানে কর্মজীবনটা এবং পেশা কি কি সুইটেবল, মানে এই ইউনিভার্স, বিশ্ব ইউনিভার্স 12টা রাশির জন্য বিভিন্ন রকম কর্মের একটা সেট আপ, যেন তারা জন্মগতভাবে এই এই প্রতিভাগুলো নিয়ে জন্মে যায়, সেই নিয়ে আজকে মেষ রাশি নিয়ে বলবো। মেষ রাশির কি কি কর্মজীবন হতে পারে এবং সেই জন্য তাদের সেই দিকে পড়াশোনাটা করলে, মানে তাদের এই কর্মজীবনগুলো স্যুট খাচ্ছে, তাহলে ন্যাচারালি সেই দিক দিয়ে যদি পড়াশোনাটা করেন তাহলেই কিন্তু আপনি ওই কর্মজীবন থেকে আপনার একটা চাকরি আশা করতে পারেন, বা আপনি অর্থ রোজগারের একটা জায়গা খুলে যেতে পারে। মানে আজকের যুগে তো আপনি অর্থটাই মেন। তো কোয়ালিটি দেখুন, প্রতিটা মানুষ পৃথিবীতে কোয়ালিটি নিয়ে জন্মায়, বিভিন্ন রকম কোয়ালিটি, কিন্তু কোন কোয়ালিটিটা এবং সেই কোয়ালিটি অনুযায়ী তার কর্মজীবন সেট আপ আছে কিনা, মানে তার ভাগ্যে সেটা লেখা আছে কিনা, মানে যে গুণটা নিয়েও জন্মেছে সেই শিশুটি, সে ছেলে হোক মেয়ে হোক, সেই শিশুটি জন্মেছে, সেই অনুযায়ী তাদের কর্মজীবনটা সেট আপ কিনা এবং সেখান থেকে তাদের অর্থ রোজগার হবে, হয়ে একটা অর্থনৈতিক নিরাপত্তা, একটা সুরক্ষা বলয়ে ঢুকে পড়তে পারবে কিনা। কারণ মেন জিনিসটা তো আপনাকে যে আপনার কোয়ালিটি যাই থাক, আপনার যদি কোয়ালিটি অনুযায়ী আপনি কর্মজীবন না পান, তাহলে মানে আপনার সেটা যদি সাপোর্ট না করে, আপনি যদি লড়াই করেন, এগুলো বলে দিলে কি হয় যে এই রাশির জন্য এই কর্মজীবনগুলো একটা সুইটেবল, এবং আপনি অন্যরা যেটা দুদিনে পারবে আপনি 2 ঘন্টায় পারবেন, এই ব্যাপারটা, এই প্রতিভাটা নিয়ে জন্মে যায়। তাই কর্মজীবনটা কোন কোন স্যুট খাচ্ছে এক একটা রাশির জন্য, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করছি। এরপরে ডিটেন চার্ট দেখুন, ব্যক্তিগত জন্মছকে আপনার 10th Lord কোথায় বসে আছে, 10th Lord মানে কে, এবং ডিটেন চার্টে 10th Lord কে কোথায় বসে আছে, এগুলোর উপর নির্ভর করে। কিন্তু আমি আজ জেনারেল বলছি যে রাশিগতভাবে কি কি প্রতিভা নিয়ে তারা জন্মায়, সেই জন্য। তো আজকে মেষ রাশি। মেষ রাশি দেখুন, এরা কিন্তু এরা হচ্ছে প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী, উদ্যমী, এরা সহজাত নেতা কিন্তু, এবং এরা দ্রুত মানে প্রতিযোগিতামূলক, এবং যেসব কাজের মধ্যে একটা দ্রুততা আছে, দ্রুততা এবং ক্ষিপ্ততা আছে, সেই কাজে এরা কিন্তু দ্রুত সফল হয়। তাহলে এই কাজগুলো কি, মানে এইটাই হচ্ছে ব্যাপার যে যে কাজের মধ্যে একটা প্রতিযোগিতা, তার মানে প্রথমেই আসবে মেষ রাশিরা যদি খেলাধুলা, স্পোর্টস, তারা খুব কিন্তু দারুণ, তারা যদি যেহেতু প্রতিযোগিতা, তাই এই খেলাধুলা মানে নিজেই খেলা হয়ে আপনি সচিন তেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি বা মারাদোনা, আমি সেটা তো পরে আরও ব্যাপার, কিন্তু যদি কী বলতো খেলাধুলা মানে আপনি শরীর নিয়ে মানে দ্রুত আপনি জিম ট্রেনার হতে পারেন, খেলাধুলার অ্যাথলেটিক ফিজিক্যাল এডুকেশনের টিচার হতে পারেন, হ্যাঁ, মানে এই জায়গাগুলো শ্যুট খাবে। খেলোয়াড়ও হয়ে যাবেন, সেটা তো তার জন্মছকে, ব্যক্তিগত জন্মছক দেখতে হবে, ডিটেলসটা দেখলে বোঝা যায় সে নিজেই খেলোয়াড় হয়ে নাম যশ খ্যাতির শীর্ষে পৌঁছে সে ওখান থেকে অর্থ রোজগার করতে পারবে কিনা। তাহলে এটা হলো এক। ওরা কিন্তু দারুণ সার্জেন হতে পারে, যেহেতু মেষ রাশি হচ্ছে রুলিং প্ল্যানেট মঙ্গল, মঙ্গল কিন্তু খুব সাহসী, এবং যার ফলে কি হচ্ছে ওরা একঘেয়ে কাজ পছন্দ করে না, এটা একদম সত্যি কথা। তাই ওরা কিন্তু চিকিৎসা মানে চিকিৎসা ক্ষেত্রেও ওরা সফল হতে পারে, এবং বিশেষ করে সার্জেন, বিশেষ করে সার্জেন। এরা আপনার কি বলতো মার্কেটিং, যে কোনো কিছু মার্কেটিংয়ে মানে কমার্স নিয়ে পড়াশোনা করলেও এরা কিন্তু যদি মার্কেটিং এজেন্সিতে যায় বা শেয়ার মার্কেট, যে কোনো যেখানে একটা কিছু ইনোভেশন, দ্রুত কিছু ভাবতে হচ্ছে, কল্পনা করে একটা ইমাজিন করে, সেইখানে কিন্তু এরা সফল হয়ে যেতে পারে। শেয়ার মার্কেট বলুন, তাহলে সেই অনুযায়ী পড়াশোনাটাগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনি ম্যানেজমেন্ট, এরা ম্যানেজমেন্টও দুরন্ত দক্ষ, হ্যাঁ, মার্কেটিংয়ে দুরন্ত দক্ষ, এবং আপনার ওই মানে নিজেরা উদ্যোক্তা, মানে একটা ব্যবসা খুলবেন। সপ্তমপতি আপনার কিন্তু শুক্র, তুলা রাশির ঘর, তাই তুলা রাশি সংক্রান্ত ব্যবসা মানে ধরুন বিউটি প্রোডাক্টস, সিনেমা জগৎ, সিনেমা জগৎ, তারপরে আপনার ফ্যাশন ডিজাইনার বা ফ্যাশনের বিভিন্ন রকম ঘর সাজানোর জন্য যেসব বস্তু, আর এই সব ব্যবসাতেও তারা সফল হতে পারে। আমি এগুলো একটা ইন্ডিকেট করে যাচ্ছি, তাতে সেই অনুযায়ী আপনারা যদি পড়াশোনাটাকে নিয়ে যান, যদিও ব্যক্তিগত জন্মছকটা আপনি একটা কোনো প্রফেশনাল অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন, কারণ আপনার D10 chart, আপনার 10th Lord D1-এর তারা ঠিক জায়গায় কোথায় কোথায় আছে সেটার ওপরও অনেকটা নির্ভর করে। তো তারপরে আমি যেটা বললাম, হ্যাঁ, এবার হচ্ছে আপনার যেহেতু পঞ্চম মেষ রাশি থেকে পঞ্চমের ঘর সিংহের ঘর, সিংহ রাশি রবির ঘর, তাই আপনারা কিন্তু ওই সিনে মিডিয়া, চলচ্চিত্র জগৎ এখানেও সফল হতে পারেন। হ্যাঁ, যদি আপনাদের শুক্র এবং রাহুর পজিশন ভালো থাকে তাহলে কিন্তু আপনারা নিজেও একটা এন্টারটেইনার হতে পারেন। রাহু জানেন তো এন্টারটেইনিং করা, যদিও মানে মেষ রাশির মানে সবচেয়ে বড় যে রুলিং প্ল্যানেট মঙ্গল, সে কিন্তু আপনার মকর রাশি থেকে স্ট্রং হয়, সেটা হচ্ছে 10 নম্বর ঘর, সেই কর্মের ঘর। তাই মেষ রাশিরা ভেঙে পড়ার কোনো জায়গা নেই। ওরা যে কোনো কাজকে ওরা খুব সাহসের সাথে, মানে একটা মানে আমি করবই, এই একটা ডিটারমাইন্ড ব্যাপারটা ওদের মধ্যে আছে। যেহেতু মেষ রাশি থেকে আপনার দ্বিতীয় পতি এবং সপ্তম পতি শুক্র ঘর, তাই দ্বিতীয় এবং সপ্তম দুটোই শুক্র, তাই যে কোনো ব্যবসা বলতে আপনি দেখুন, যেহেতু শুক্র সংক্রান্ত আগে কিছুক্ষণ আগে বললাম যে ফ্যাশন ডিজাইন বলুন, এরা কিন্তু হোটেল ব্যবসাও দারুণ। মানে আপনি যদি হোটেল এবার বলি হোটেল ব্যবসা যারা করতে পারে, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করবে তারাও কিন্তু সফল হতে পারে হোটেল ম্যানেজমেন্ট, কারণ এরা নিজস্ব হোটেল খুলে ব্যবসাও করতে পারে। তাতে দেখবেন মানে অদ্ভুতভাবে, যেহেতু এটা একটা রাশিগতভাবে স্যুট খাচ্ছে, যদিও ব্যক্তিগত জন্মছকটা দেখতে হবে তাদের সপ্তমপতি শুক্র ভালো জায়গায় আছে কিনা, যদি ভালো জায়গায় থাকে তাহলে এরা কিন্তু দুরন্ত একটা হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট খুলে বসতে পারে, যাদের টাকা আছে। আর যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করে সেখানেও একটা কেরিয়ার তৈরি করতে পারে। তারপরে দেখুন যে এরা কিন্তু যেহেতু এরা না মানে কর্তৃত্বপূর্ণ, মানে একটা এরা পলিটিক্যাল দুনিয়া, রাজনৈতিক জগতে এরা সফল হয়ে যেতে পারে, মানে নেতা গোছে এরা কথার মধ্যে একটা যে কোনো কিছুর মধ্যে একটা মানে বক্তব্য, সে পাড়াতে বলুন ভেতরে যে কোনো, ওরা আগে একটা লিড নিয়ে একটা কিছু বলে এবং সেটাকে সকলে মনে মান্যতা দেয় যে না এটা ঠিক বলছে, এটা ঠিক বলছে। মানে ওর মধ্যে একটা ওই এই বিশ্ব ইউনিভার্স মানে একটা এমন একটা পাওয়ার দিয়েছে যে কথাগুলো বলার পর লোকে উড়িয়ে দেবে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক মনে হচ্ছে, ঠিক বলছে, না না বাবলুদা ঠিক বলছে এটা, মানে এরম ব্যাপার। তো এই ব্যাপারটা হচ্ছে, এই ব্যাপারটা খুব কাজ করে। এবং এরা বললাম না, এটা অদম্য সাহস এবং দ্রুতগতি, যার ফলে কি হচ্ছে এরা বিশেষ করে চিকিৎসা শাস্ত্রের সার্জেন হিসেবে এরা দুরন্ত সফল, কারণ এরা মানে ভয়ডরহীন এবং মানুষকে কিওর করব এই ব্যাপারটা, এর ব্যাপারটা এদের মধ্যে আছে। কারণ যেহেতু ষষ্ঠপতি আপনার বুধ কন্যা রাশির ঘর, এবং ন্যাচারালি ওই সার্জেন হওয়ার জায়গাটাও এরা কিন্তু মানে যারা যদি ডাক্তারি সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করে, যারা যদি দেখা যায় তাদের মানে হরোস্কোপে, ব্যক্তিগত হরোস্কোপে পজিশন খুব ভালো আছে, মানে বিভিন্ন পড়াশোনা চতুর্থপতি, পঞ্চমপতি, নবমপতি ডিস্টার্ব নেই, তাহলে কিন্তু এরা সায়েন্স নিয়ে পড়াশোনাতেও, তাহলে কিন্তু ওই ডাক্তারি লাইনেও এরা যেতে গিয়ে ওখানেও সফল হতে পারে। ওরা যেহেতু একটা দ্রুততার মানে ক্ষিপ্ততার সাথে কাজ করতে পছন্দ করে, তাই ওদের কিন্তু ফায়ার ফাইটিং মানে ফায়ার ব্রিগেডে যারা চাকরি পাওয়ার একটা সম্ভাবনা আছে, তার জন্য শরীর ফিট রাখতে হবে। তাই ছোটোবেলা থেকে এইসব মেষ রাশি জাতক জাতিকাদের একটা শারীরিক কসরতের ট্রেনিং বাবা মাদের দিয়ে দেওয়া উচিত, কারণ এরা কিন্তু মানে বলুন তো fire brigade, police officer, military force, এইসব জায়গাও তারা কিন্তু দুরন্ত সফল হয়ে যেতে পারে, কারণ তাদের মধ্যে সেই ক্ষিপ্ততা আছে। একটা পুলিশ অফিসার, ল এনফোর্সমেন্ট মানে যেখানে আইন প্রয়োগকারী সংস্থা, এই সব জায়গাতেও তারা সফল হতে পারে। যে কোনো আইন প্রয়োগ, সে আপনি আদালতে মানে বিচারকও হয়ে যেতে পারে যদি আপনার বৃহস্পতি ভালো থাকে এখানে। হ্যাঁ, মানে এইগুলো এতগুলো জিনিস আছে, সবাই তো এক গুণ নিয়ে হবে না। মনে করো সব আমি যেটা বললাম, police officer, military force, fire brigade, fire fighting, হ্যাঁ, তারপরে মার্কেটিং এজেন্সি, ম্যানেজমেন্ট, হ্যাঁ ম্যানেজমেন্ট, এমনকি ইঞ্জিনিয়ারিং পর্যন্ত। কারণ যেহেতু এগুলো সব একসাথে একই গুণ মেষ রাশির, কিন্তু প্রতিটা মেষ রাশি সবাই একসাথে পেয়ে যাবে না। কোনটা পার্টিকুলার পাবে এটা নির জন্য আসতে হবে কোনো প্রফেশনাল অ্যাস্ট্রোলজার কাছে, কারণ আপনার D1, D10, D9 সব কিছু পরীক্ষা করে বোঝা যাবে যে এই গুণগুলোর মধ্যে কোন গুণটা পার্টিকুলার ওই মেষ রাশির জন্য, পার্টিকুলার ওই মেষ রাশিটির জন্য আপনার অর্থনৈতিক মানে নিরাপত্তার একটা সুরক্ষা বলয় আপনাকে ঢুকিয়ে দিতে পারে ভবিষ্যতে। তাই নিয়ে পড়াশোনা, তাই নিয়ে কর্মজীবন সেট আপ হওয়া। মেষ রাশিরা আইন নিয়ে পড়াশোনা করলেও এরা কিন্তু একটা সফল উকিল হয়ে দেখা দিতে পারে। এরা রাষ্ট্রবিজ্ঞানেও এরা সফল হতে পারে। এরা ইতিহাসবিদ, এরা মানে যদি তাদের বৃহস্পতির পজিশন ভালো থাকে এবং তারা কিন্তু একটা দারুণ প্রফেসর হতে পারে ইতিহাসের ওপর, ইতিহাসবিদের ওপর, রাষ্ট্রবিজ্ঞানের ওপর, এই সবগুলো। আমি এইসব পেশাগুলো কি বলে দেওয়া মানে কি, আপনাকে কিন্তু দেখিয়ে নিতে হবে যে পার্টিকুলার কোন পেশাটা ওকে ভবিষ্যতে ওর জন্মছকে ইঙ্গিত করছে, এবং সেই অনুযায়ী আপনি যদি ছোটোবেলা থেকে তাকে সেই পড়াশোনাটা করাতে থাকেন। দেখুন, বৃথা আপনি যদি সব পড়াশোনা, আপনি গান শেখাতে নিয়ে গেলেন, আপনি নাচ শেখাতে নিয়ে গেলেন ছেলেকে, পড়াশোনাও করাচ্ছেন, সাঁতারও শেখাচ্ছেন, মানে আমার কথা হচ্ছে কি, শরীর ফিটের জন্য তো সাঁতার অবশ্যই দরকার, কিন্তু আপনি যদি প্রফেশনাল একজন সাঁতারু করতে চাইছেন, কিন্তু সেটাকেও সাপোর্ট করছে কিনা সেটা তো দেখতে হবে। আপনি খেলাধুলা, ক্রিকেট খেলাতে নিয়ে চলে গেলেন, আপনি যদি শরীরের জন্য যান তাহলে সেটা আলাদা ব্যাপার, যে শরীর ফিটের জন্য মন ভালো থাকবে, ওকে, কিন্তু পেশা যদি করতে চান তাহলে কিন্তু আপনাকে মানে বিভিন্ন দিকে কোনটা আপনার মানে পেশা হতে পারে, সেই থেকে পয়সা আসবে ভবিষ্যতে, সেই দিকেই পড়াশোনা, সেই দিক থেকেই অনুযায়ী আপনার পেশাটাকে টার্গেট করে এগোলে তাহলে জীবনের সময়টা নষ্ট কম হবে, আর কিছু না, সময়টা নষ্ট হবে। এই হচ্ছে ব্যাপার। আজকে এই পর্যন্ত। নেক্সট বলবো বৃষ রাশির কর্মজীবন ও পেশা এবং পড়াশোনাটা কোন দিকে করলে তাদের ভালো হতে পারে, জীবনটা একটু সহজ হতে পারে। Okay, thank you, thank you very much. সকলে ভালো থাকবেন।